যে মহিলাটাকে দেখছেন ঝালমুড়ি বিক্রি করতেছে, ইনি অনেক বয়স্ক এবং অনেক অসহায়। ইনি কিন্তু ইচ্ছা করলে ভিক্ষা করতে পারতো, বিনা পুঁজিতে খুব স্বল্প টাইমে অনেক টাকা ইনকাম করতে পারতো, কিন্তু উনি ভিক্ষা না করে ব্যবসা হালাল একটা পথকে বেছে নিয়েছে।
আসসালামু আলাইকুম চাচী,
ঝালমুড়ি।
ঝালমুড়ি 10 টাকাটা মাখান। আপনি কি প্রতিদিন বসেন এখানে?
ওই
দুই দিন?
দুদিন, সপ্তাহে দুদিন।
আর অন্য দিন?
অন্যদিন আমার অন্য অন্য জায়গায় বসি।
আর কোন জায়গায় বসেন?
আমাদের বাড়ির পাশে স্কুল, হাই স্কুলের পাশে বসি।
বাড়ি কোন জায়গায়? হাই স্কুলের পাশে। মশলা কি কি দেবেন চাচি?
মশলা দেবো, আছে অনেক রকমের মশলা আছে, সব মশলা দেবো।
চাচা কি করে চাচি?
আমার সাথেই থাকে, ও একটু বাড়ি গেছে।
বাড়ি গেছে। ছেলে মেয়ে নেই চাচি?
না
ছেলে মেয়ে নাই নাকি ভেন হয়ে গেছে?
না না, হবে না। আমার সন্তানের বাড়িতেই টিউমার হয়েছিল,
ও,
কেটে ফেলেছে।
টিউমার কি অনেক আগে থেকে? গায়েও তো টিউমার আছে।
হ্যাঁ,
ঝালমুড়ি কালারটা তো সুন্দর এসেছে চাচি। চাচি প্রতিদিন কত টাকা হয় বেচে কেনা?
এখানে হয়
240 টাকা হলে কয় টাকা লাভ হয়?
এই দুদিন কোনো কিছুই হচ্ছে না, লাভ বাব হচ্ছে না।
240 টাকা হলে 50 টাকা তো লাভ হয় না।
না, এবার গাড়ি ভাড়াই তো 40 টাকা চলে যায়,
চাচির বয়স কত হবে?
60 হতে পারে, কম হতে পারে।
60। যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
যুদ্ধ সময় বয়স অনেক ছোট, মনে আছে এইটুকু।
যেমন আপনার বাচ্চা নেই, আমিও মনে করেন আপনার ছেলে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সবাই মনে করেন যে আপনার ছেলে মেয়ে।
হ্যাঁ, আমার ছেলে
তাহলে আমি তো আপনার ছেলে, এখন কি টাকা দেওয়া লাগবে চাচি?
না, আমার বিটা খালি তার টাকা দেয় না।
টাকা দেওয়া লাগবে না?
কোন ছেলে যদি মার দেয় তাহলে তো ভালো,
আর না দিলে আমার কিছু বলার নাই।
না আর কিছু বলে না।
চাচি তাহলে চলে গেলাম, সত্যি চলে গেলাম চাচি, সত্যি চলে গেলাম।
হ্যাঁ যাও বাবা যাও। হ্যাঁ যাও, ভয় না, আমি ভয় করি না।
আপনি যখন এত বড় মন করে আমার খাওয়ালেন, তাহলে আমি ছেলে হিসেবে আমার আমি এলাম চাচি।
নেই এর মধ্যে আছে অনেক কিছু এর মধ্যে।